আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আজকের ভিডিওতে দেখাই দিব আপনারা যারা বিকাশ অ্যাকাউন্ট অ্যাপসের মাধ্যমে ব্যবহার করেন আপনারা কিভাবে প্রতি সপ্তাহে 50% ক্যাশব্যাক অফার পাবেন এবং বিভিন্ন অফার আপনারা কিভাবে চেক করবেন এবং পাবেন সেটা আজকের ভিডিওতে খুব সুন্দরভাবে সহজভাবে আপনাদেরকে দেখাইয়া দিব। প্রথমে আমি আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নিব, আপনারাও সেমভাবে লগ ইন করে নেবেন। আমি পিনকোড দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করা হয়ে গেছে আমার বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে। তো আপনার ব্যালেন্স জানার জন্য উপরে ট্যাপ করুন, ব্যালেন্সে ট্যাপ করলে কিন্তু আপনার ব্যালেন্স জানতে পারবেন। তো আমার ব্যালেন্স রয়েছে 1147 টাকা 50 পয়সা। আপনার অফারটা জানার জন্য দেখুন মাই অফার একটি অপশন রয়েছে, আপনারা যদি এখানে ট্যাপ করেন তাহলে আপনার কি কি অফার রয়েছে সেই অফারগুলো কিন্তু সবগুলো একসাথে পেয়ে যাবেন। তো দেখুন এখানে আমার কাঙ্ক্ষিত যেই অফারগুলো রয়েছে টোটাল 5টা অফার রয়েছে এখানে। আপনার এখানে কিন্তু অফার থাকবে প্রতি সপ্তাহে চেঞ্জ হয় অথবা 15 দিন পর পর বা প্রতি মাসে কিন্তু এখানে যে কোনো একটি অফার থাকেই আপনার। তো প্রথমেই রয়েছে আমার ক্যাশ ইন অফার। এখানে যদি আমি 850 টাকা ক্যাশ ইন করি তাহলে আমি 15 টাকা ক্যাশব্যাক পাবো। এবং আমার দেখুন মোবাইল রিচার্জ রয়েছে যেটা আমাদের প্রতি সপ্তাহে এবং 15 দিন পর পর আসেই এই অফারটা। তো দেখুন এখানে আমার টোটাল দুইটা মোবাইল রিচার্জের অফার রয়েছে। প্রথমটা হচ্ছে 30 টাকা রিচার্জ করলে কিন্তু 15 টাকা আমি ক্যাশব্যাক পাবো, মানে 50% আমি ক্যাশব্যাক পাবো। এবং তারপরে রয়েছে 60 টাকা রিচার্জ করলে আমি 10 টাকা ক্যাশব্যাক পাবো। তারপরে নিচে আর একটা ক্যাশ ইন রয়েছে, 250 টাকা ক্যাশ ইন করলে আমি 15 টাকা ক্যাশব্যাক পাবো। তারপরে পে বিল রয়েছে, এগুলো আপনি অফার নিতে পারেন। তো আমার এখানে টোটাল 3টা অফার আমি নিতে পারবো। তো দেখুন এখানে অফারে কিন্তু একটি এক্সপায়ার ডেট রয়েছে, এই ডেটের মধ্যে কিন্তু আপনার এই অফারগুলো নিতে হবে। তো আমার এই ভিডিওটা অনেক আগের রেকর্ডিং করা ছিল, যার জন্যে অনেক আগের তারিখ দেখাচ্ছে। তো আপনারা রিসেন্টলি চেক করবেন তাহলে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমি মোবাইল রিচার্জ যেটা 30 টাকা রিচার্জ করলে 15 টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে, এই অফারটা আমি গেট অফারে ক্লিক করতেছি, আপনাদেরকে সরাসরি দেখাই দিব। তো ক্লিক করার পরে আপনারা যেই নাম্বারে মোবাইল রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার নিজের নাম্বারটাই দিয়ে দিচ্ছি। তো আমি 30 টাকা আমি রিচার্জ করব, 15 টাকা কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আমি ব্যালেন্সটা 30 টাকা দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো নাম্বারে রিচার্জ করতে পারেন অথবা আপনার নিজের নাম্বারেও রিচার্জ করতে পারেন। তো আমি 30 টাকা দিয়ে আমি পিনকোড দিয়ে আমি রিচার্জ করে দিচ্ছি। তো দেখুন মোবাইল রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো আমি যদি এখান থেকে এখন হোম পেজে চলে যাই তখন আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন আমি হোম পেজে চলে আসছি। তো এখানে যদি আমি মাই অফারে আবার ক্লিক করি তাহলে আমার যেই অফারগুলো রয়েছে তার মধ্যে কিন্তু মোবাইল রিচার্জের যেই অফারটা ছিল সেটা কিন্তু চলে গেছে এবং 60 টাকার যে অফারটা সেটা কিন্তু রয়ে গেছে। তো দেখুন উপরে কিন্তু ক্যাশব্যাকের যেই মেসেজটা সেটা চলে আসছে এবং কংগ্রেচুলেশন you have receive 15 টাকা, মানে আমি যেই 30 টাকা রিচার্জ করছি 15 টাকা কিন্তু আমার ব্যালেন্সে যোগ হয়ে গেছে। আমি মেসেজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে কিন্তু আমার দুইটা মেসেজ রয়েছে, নিচে 30 টাকা রিচার্জ করছিলাম সেই মেসেজটা এবং উপরে যে আমার 15 টাকা ক্যাশব্যাক সেটাও কিন্তু চলে আসছে। তো দেখুন এখন টোটাল ব্যালেন্স হচ্ছে আমার 1132 টাকা 50 পয়সা। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রতিনিয়ত কিন্তু যে কোনো ধরনের অফার নিয়ে আপনারা বিকাশের মাধ্যমে ক্যাশব্যাক অফার পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বন্ধুরা ভিডিওটি কেমন হলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।